لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ, मेरा इश्क निराला, मैं आशिक मौला हूँ, मेरा इश्क निराला, ए जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिनकी तजल्ली से उजाला, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমাদানকে সামনে রেখে কোরআন এবং হাদিসের আলোকে দ্বীনি কিছু আলোচনা করার এবং শোনার মতো তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান রব্বুল আলামিনের কুদরতি পায়ে সজদা অবনত কণ্ঠে অন্তরের অন্তঃস্থল থেকে একবার খুশি হয়ে কলিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে আমার কোনো বান্দা যদি আমার নিয়ামত পাওয়ার পরে খুশি হয়ে শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ বলেন আমি আমার বান্দাদের জন্য ওই নিয়ামতটাকে আরো বাড়াইয়া দিই।
সুবহানাল্লাহ।
কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আল্লাহ বলেন, আমার যেই বান্দারা আমার যেই নিয়ামতকে পাওয়ার পরে, ব্যবহার করার পরে ওই নিয়ামতের উপর খুশি হয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমার আল্লাহ বলেন আমি ওই বান্দার জন্য আমার নিয়ামতগুলোকে আরো বাড়াইয়া দেই। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, যে সমস্ত নিমুক হারাম বান্দারা আমার নিয়ামতগুলোকে পাওয়ার পরে নিয়ামতগুলোকে ব্যবহার করলো, নিয়ামতগুলো ব্যবহার করার পরে আমি রব্বুল আলামিনের কাছে একটা বারও শুকরিয়া আদায় করে না, আল্লাহ বলেন আমি ওই সমস্ত বান্দাদের কাছ থেকে নিয়ামতগুলোকে ছিনাইয়া নেই, ছিনাইয়া নিয়েই শুধু তাকে ছেড়ে দেই না, বরং আমি আল্লাহ তাকে কঠিন শাস্তির মধ্যে গ্রেফতার করি। নাউযুবিল্লাহ। এই কারণে রব্বুল আলামিন আমাদের জন্য এটা একটা নিয়ামত, সুবর্ণ সুযোগ। কোরআন এবং হাদিসের আলোকে কিছু আলোচনা শোনার এটা সৌভাগ্যের ব্যাপার। হাদিসের মধ্যে আসছে, পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি এই রকম কোনো দ্বীনি মজমা হয়, মজলিস হয়, মাহফিল হয়, আর আল্লাহর কোনো বান্দা যদি সামিয়ানার নিচে এসে বসে পড়ে, পয়গম্বরে আরবি বলেন ওই মাজলিসের চতুর্পাশে ফেরেশতারা একজনের কাঁধের উপর আরেকজন দাঁড়ান, এইভাবে দাঁড়াইতে দাঁড়াইতে শেষ পর্যন্ত আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত চলে যান। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা তোমরা এমন ভাবে সারিবদ্ধ হয়ে একজনের কাঁধের উপর আরেকজন দাঁড়াইতে দাঁড়াইতে আমার আরশ পর্যন্ত কেন চলে আসছ? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার কিছু মায়ার বান্দারা আপনার কথা, আপনার হাবিবের কথা আলোচনা করতেছে, তাদের ওই মাহফিল আর মজলিসের চতুর্পার্শ্বে আমরা ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়াইতে দাঁড়াইতে আপনার আরশে আজিম পর্যন্ত আমরা চলে এসেছি।
আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার যে সমস্ত বান্দারা আমার কথা, আমার হাবিবের কথা আলোচনা করতে গিয়া এই রকম ভাবে তার গুরুত্বপূর্ণ সময়টাকে অতিবাহিত করতেছে, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে ঘোষণা দিলাম, আমার ওই সমস্ত বান্দাদের জীবনের পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। এই কারণে আজকে আমাদের গ্রামের জন্য এটা সৌভাগ্যের ব্যাপার, গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যে আল্লাহর ওলিকে উদ্দেশ্য করে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল, আলহাজ হযরত মাওলানা জামাল উদ্দিন রহমতুল্লাহি আলাইহি, আল্লাহর ওই ওলি, আল্লাহর ওই বুজুর্গ, যিনি আমাদের গ্রামের অনেক উলামা একরামদেরকে, বিশেষ করে আমি অধমকে হাতে ধরে পাশে বসে এই ইলমে নববী, ইলমে ওহীর নীড়ের মধ্যে নিয়ে আসছিলেন। ওনার সাহেবজাদা হযরত মাওলানা জমির আহমদ সাহেব রহমতুল্লাহি আলাইহি, ওনারা অনেক মেহনত পরিশ্রম করে আমাদের গ্রামের জন্য একটা নিয়ামত, একটা গনিমত রেখে গেছেন। রব্বে কারীমের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যাতে তাদের দুজনের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সবাই বলেন আমিন।
আমিন।
তো আজকে আলোচনা করবেন আমাদের যারা বাহিরের মেহমান আসবেন, আমরা সামান্য কিছু দোয়া নেওয়ার জন্য বসছি। তো যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছিলাম, ওই আয়াতের মধ্যে রব্বুল কাবা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা তোমাদের আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা আমার সাদিকিনদের সাথী হয়ে যাও, যারা সত্য ন্যায়ের পথে, হকের পথে চলে তাদের সাথী হয়ে যাও। এই কথাটা বলার কারণ হলো, আমাদের গ্রামের মধ্যে একটা প্রবাদ বাক্য আছে, সঙ্গ গুণে লোহাও জ্বলে ভাসে। আপনার সঙ্গ যদি ভালো হয় তাহলে আপনার চলার পথটাও ভালো হবে, আপনার সঙ্গ যদি খারাপ হয় তাহলে আপনার চলাটাও খারাপ হবে। এই কারণে রব্বুল আলামিন বলেন, আমার প্রিয় বান্দারা, তোমরা সাদিকিনদের সাথী হয়ে যাও, আর সাদিকিনদের সাথী হয়ে গেলে তোমাদের ভিতরে তাকওয়া চলে আসবে। আর তখন ও আমার মায়ার বান্দা বান্দিরা, তোমাদের ভিতরে যখন তাকওয়া চলে আসবে, আমি আল্লাহ তোমাদের মরতে দেরি হবে, তোমাদের কবরটাকে জান্নাতের বাগান বানাইতে দেরি করব না। এই কারণে রব্বে কাবাকে ভয় করার মতো ভয় করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে, ইসলামী জিন্দেগির ভিতরে চলে আসতে হবে। আজকে আমাদের জীবনের মধ্যে ইসলাম নাই। আমাদের ব্যক্তিগত জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, সব কিছুর মধ্যে যদি আমরা রব্বুল আলামিনের হুকুমটাকে নিয়ে আসতে পারি, সব কিছুর মধ্যে যদি আমরা আমাদের আকা সরকারে দু আলম পয়গম্বর নবী উনার সুন্নত যদি আমরা আমাদের জীবনের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে রব্বুল আলামিনের ঘোষণা হইল, তোমাদের জীবন যদিও অল্প, কিন্তু ওই জীবনটা আমি রবের কাছে অনেক মূল্যবান আর গুরুত্বপূর্ণ হয়ে যায়। এই কারণে নবীর সুন্নতের অনুসরণ করতে হবে, আমাদের জিন্দেগির মধ্যে বন্দেগী ইবাদত নিয়ে আসতে হবে। আমাদের জিন্দেগির মধ্যে যদি বন্দেগী না থাকে, আমাদের জীবনের মধ্যে যদি আল্লাহর বিধান না থাকে, তাহলে 60-70 বৎসরের জীবনের কোনো দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। কারণ কি? কারণ হাদিসের মধ্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিহি। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহ কোনো মানুষের চেহারার দিকে তাকান না, তার চেহারা কত সুন্দর সেই দিকে রব্বুল আলামিন তাকান না, তার সম্পদের কি পরিমাণ পার আছে এটা রব্বুল আলামিন দেখেন না। বাল ইয়ানজুরু ইলা কুলুবিহি ওয়া আমালিহি, বরং আমার আল্লাহ প্রত্যেকটা মানুষের কলবের দিকে তাকান, প্রত্যেকটা মানুষের আমলের দিকে তাকান। যার কলবটা পরিষ্কার, যার কলবের মধ্যে আল্লাহর ভয় আছে, যার জীবনের মধ্যে আল্লাহ পাকের ইবাদত আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই কলব আর আমলের দিকে তাকান। যার কলব পরিষ্কার, যার আমল সুন্দর, রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, নিশ্চয় যারা ইমানদার, যাদের জীবনের মধ্যে নেক আমল আছে, আমি আল্লাহ তাদেরকে মরার পরে সাথে সাথে জান্নাতের মেহমান বানাইব। আমল সে জিন্দেগি বনতি হ্যায়, প্রত্যেকটা মানুষের জীবন বনবে আমলের দ্বারা। যদি তার জীবনের মধ্যে আমল থাকে, ওই জীবন আল্লাহ পাকের কাছে দামি হয়ে যায়। সে মরতে দেরি হয়, তার কবরটাকে রব্বুল আলামিন জান্নাতের বাগান বানাইতে দেরি করেন না। এই কারণে প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মহব্বত থাকতে হবে, অনুসরণ থাকতে হবে। রাসূলের সুন্নতের মহব্বত নিয়ে যদি কোনো মানুষ দুনিয়া থেকে বিদায় হইতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর সুন্নত যেই উম্মতের মধ্যে থাকবে, তার হাসরের ময়দানের হিসাব নিকাশ আমি আল্লাহ অতি সহজ করে দিব। तेरे महबूब के या रब शफाअत लेके आया हो, तेरे महबूब के या रब शफाअत लेके आया हो, हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया हूँ, न अज़मत लेके आया हो, न शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। যদি কোনো উম্মত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মহব্বত নিয়ে কবরের মধ্যে যাইতে পারে, সুন্নতের অনুসরণ করে যদি কবরের মধ্যে যাইতে পারে, আমার আল্লাহ বলেন তার জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়া তার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিব।
সুবহানাল্লাহ।
অথচ আমরা আজকে আছি, আমরা কিভাবে ধনী হব, কিভাবে নিজের রূপচর্চা করব, কিভাবে নিজের সৌন্দর্য বহির্প্রকাশ করব, কিভাবে সম্পদের পাহাড় করব, অথচ এর কোনো কিছুই মরার পরে আমার সাথে যাবে না। এই কারণে আমাদের আমলটাকে সুন্দর করতে হবে। আমরা দুনিয়ার জীবনকে সুন্দর করি, আমরা দুনিয়ার জীবনের পিছনে এত দৌড়াই। রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। প্রত্যেকটা মানুষ সম্পদের পাহাড় করার জন্য সম্পদের পিছনে দৌড়ায়, তার দৌড়ানো শেষ হয় না, তার চাহিদা পূরণ হয় না, শেষ পর্যন্ত কবরের সাথে মুলাকাত হয়ে যায়, কবরের বাসিন্দা হয়ে যায়। কবরের বাসিন্দা হওয়ার পরে আর যদি শত কোটি বছর আল্লাহকে ডাকে, একটা নেকিও হবে না। আর হায়াতে জিন্দেগিতে থাকতে যদি একটা মানুষ রব্বে করিমকে সন্তুষ্ট করার জন্য একবার তার পবিত্র জবান দিয়ে সুবহানাল্লাহ বলে, একবার তার পবিত্র জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলে, একবার তার পবিত্র জবান দিয়ে আল্লাহু আকবার বলে, আমার নবী বলেন, আসমান জমিনের মধ্যবর্তী সমস্ত খালি জায়গা আমার আল্লাহ সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেন। এই কারণে নিজের সৌন্দর্যের পিছনে না পড়ে আমরা যদি আমল সৌন্দর্য করার পিছনে পড়ি, তাহলে সেটাই হবে আমাদের সফলতা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারউ মা'a মান আহাব্বা, তুমি যাদের সাথে দুনিয়াতে মহব্বত রাখবা, কাল হাসরের ময়দানে রব্বুল আলামিন তোমার কিয়ামত তার সাথে করবেন। সুতরাং জীবনে চলতে গেলে তোমার সাথী সঙ্গী বন্ধু বান্ধব বাছাই করতে হবে, যাদের জীবনের মধ্যে আল্লাহর বিধান আছে, যাদের জীবনের মধ্যে রসুলের সুন্নত আছে। যদি আমরা তাদের সাথে চলাফেরা করি, তাহলে আমার জীবনটাও নবীর সুন্নতের রঙে রঙিন হয়ে যাবে। আর আমার জীবনটা যখন সুন্নত দ্বারা রঙিন হয়ে যাবে, মরার পরে আমার কবরটাকেও রব্বুল আলামিন, আমার জান্নাতটাকেও রব্বুল আলামিন নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দিবে। আর যদি দুনিয়াকে সাজানোর জন্য সারাটা জীবন কাটাইলাম, এই দুনিয়ার সাজানো কোনো কিছুই আমার সাথে কবরে যাবে না। হুসনে তেরা চন্দ রুজ আখির ফানা হো জায়েগা, হুসনে তেরা চন্দ রুজ আখির ফানা হো জায়েগা, জিস পে তেরা নাজ হে वो খাক মে মিল জায়েগা, জিস পে তেরা নাজ হে वो খাক মে মিল জায়েগা। একটা মানুষ তার সৌন্দর্যের পিছনে যেই পরিমাণ মেহনত করে, যেই পরিমাণ সময় দেয়, এই পরিমাণ সময় যদি আমার আল্লাহর ইবাদতের মধ্যে দিত, তাহলে রব্বুল আলামিন তার মরণটাকেও সহজ করে দিতেন, তার দুনিয়ার জীবনটাকেও সফল কাম করে দিতেন। কাল হাসরের ময়দানে আমলনামাটা ডান হাতে পাইত, আর হাসরের ময়দান থেকে হাসতে হাসতে আল্লাহর নিয়ামতে পরিপূর্ণ জান্নাতের মধ্যে প্রবেশ করত। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমার আল্লাহ বলেন, আমার নেককার বান্দাদের জন্য, আমার আমলওয়ালা বান্দা বান্দীদের জন্য আমি আল্লাহ এমন একটা জান্নাত তৈরি করে রেখেছি, এমন একটা জান্নাত দেওয়ার ওয়াদা করেছি, মা লা আইনুন রাআত, যেই জান্নাতের নিয়ামত রাজি দুনিয়ার কোনো চোখ এখন পর্যন্ত দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, দুনিয়ার কোনো কান এখন পর্যন্ত শুনে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, দুনিয়ার কোনো অন্তর এখনো পর্যন্ত সেটাকে বেষ্টন করতে পারে নাই। আমার আল্লাহ বলেন, একজন জান্নাতি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, তার মনে যা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার চাইতে আরো লক্ষ কোটি গুণ বেশি আমি আল্লাহ তাকে নিয়ামত দান করব। এই কারণে আমাদের জিন্দেগির মধ্যে রব্বুল আলামিনের ভয় তাকওয়া নিয়ে আসতে হবে। এই কারণেই রব্বুল আলামিন বারবার কোরআনে কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। কারণ যার ভিতরে আল্লাহর ভয় থাকবে তার থেকে কখনো কোনো গুনার কাজ হতে পারে না। এই যে সামনে রমজান মাস আসছে, যদি কোনো মানুষের ভিতরে আল্লাহর ভয় না থাকে তাহলে জোর জবরদস্তি করেও, তাকে মারপিট করেও, আঘাত করেও তার মাধ্যমে রোজা রাখার কোনো ব্যবস্থা করা যাবে না। যদিও সে প্রকাশ্যে কোনো কিছু না খায়, ঘরের কোনার মধ্যে বৈশা হয়তো সে খেয়ে ফেলতে পারে, হোটেলের পর্দার ভিতরে ঢুকে হয়তো সে খেয়ে ফেলতে পারে। এই কারণে তাকওয়াটা, আল্লাহর ভয়টা বেশি থাকা দরকার। যাদের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে তার থেকে কখনো কোনো গুনাহের কাজ হতে পারে না। এই কারণে রব্বুল আলামিন বারবার বলতেছেন, হে আমার মায়ার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের ভিতরে তাকওয়া নিয়ে আসো, তোমরা তোমাদের ভিতরে আল্লাহর ভয় নিয়ে আসো। যদি তোমাদের জীবনের মধ্যে আল্লাহর তাকওয়া চলে আসে, আল্লাহর ভয় চলে আসে, অটোমেটিক্যালি তোমার জীবন থেকে সমস্ত গুনাহের কাজ চলে যাবে। আর যখন মানুষের জীবন থেকে গুনাহের কাজ চলে যাবে তখন অটোমেটিকলি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত প্রত্যেকটা মানুষের জীবনের মধ্যে চলে আসবে। আর ইবাদত যখন তার ভিতরে চলে আসবে, যত ইবাদত করবে তার কলবের ভিতরে শুধু মজা আর মজাই লাগতে থাকবে। এই কারণে তাকওয়া আসতে হবে আগে। যদি আমরা তাকওয়াপূর্ণ জীবন যাপন করতে পারি, আমাদের দুনিয়ার জীবন 50, 60, 70 বৎসরের উপরে এখন আর গড় হারে মানুষের হায়াতে জিন্দেগি হয় না। অথচ হাসরের ময়দানের একটা দিন হবে দুনিয়ার 50,000 বছরের সমান। আমাদের জিন্দেগির 50 ভাগের এক ভাগও না, এত বেশি লম্বা হবে আখিরাতের দিন। দুনিয়ার 50,000 বৎসরে যেই পরিমাণ লম্বা দিন হবে, পরকালের একদিন হবে। অথচ আমরা এই 50 বৎসরের জীবনের জন্য এত মেহনত করি, হালাল হারামের কোনো পার্থক্য নাই। একজন আরেকজনকে ধোঁকা দিতেছে, একজন আরেকজনের গীবত চুগলখড়ি করতেছে, একজন আরেকজনের সম্পদ অন্যায়ভাবে দখল করে নিতেছে, একজন আরেকজনের জায়গা অন্যায়ভাবে দখল করে নিতেছে, অথচ একটু জায়গাও তার সাথে কবরে যাবে না। দুনিয়ার যত বড় রাজা বাদশাগণ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, যারা সমস্ত বিশ্বকে শাসন করেছে, তারাও দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় খালি হাতে দুনিয়া থেকে বিদায় হইতে হয়েছে। সুতরাং আমরা এই দুনিয়াটাকে সাজানোর মধ্যে না লেগে যদি আমরা আমাদের পরকালীন জীবনটা সুখময় শান্তিময় করার জন্য চেষ্টা করি, তাহলে আমাদের মরণটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেন, যদি তোমার জীবনের মধ্যে আল্লাহ পাকের ইবাদত থাকে, যদি তোমার জীবনের মধ্যে তাকওয়া থাকে, তোমার মরণের সময় তোমার মাথার পাশে আমার আল্লাহ দুইজন রহমতের ফেরেশতা নাযিল করে দিবেন। ওই ফেরেশতারা তোমার মাথার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া বলতে থাকবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার আল্লাহর দিকে চলে আসো। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, এমন ভাবে রবের কাছে আসো যে তুমিও তোমার রবের উপর সন্তুষ্ট, তোমার রবও তোমার উপর সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, এবং তুমি আল্লাহ পাকের প্রিয় বান্দাদের তালিকায় ঢুকে যাও। ওয়াদখুলি জান্নাতি, আমার আল্লাহ বলেন সাথে সাথে আমি আল্লাহ ঘোষণা দিব, আমার নেককার বান্দাদের ভিতরে প্রবেশ করো আর আমার তৈরি জান্নাতের মধ্যে ঢুকে যাও। এই কারণে আমাদের বুজুর্গানে দ্বীন যারা অতিবাহিত হয়ে গেছেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য জীবনটাকে উৎসর্গ করে গেছেন। যত ধন সম্পদ আছে সব কিছুকে লাথি মারছেন, শুধুমাত্র আল্লাহ পাকের রেজামন্দি চেয়ে তারা দুনিয়ার জীবনটাকে পরিচালনা করেছেন। এ কারণে কবি বলেন, জান্নাত জাহান্নাম সে ইয়া রব মে ক্যা করুঁ, জান্নাত ও জাহান্নাম সে ইয়া রব মে ক্যা করুঁ, আরজু হ্যায় मैं তুঝে দেখা করুঁ। আমাদের বুজুর্গানে দিন বলেন, জান্নাত আর জাহান্নাম দিয়ে আল্লাহ আমি কি করব? আমার মনের আশা আর আকাঙ্ক্ষা হইল যাতে আমি আমার রব, আমি আমার আল্লাহকে জান্নাতের মধ্যে একটা নজর দেখতে পাই। এইরকম আশা আকাঙ্ক্ষা নিয়ে যদি আমরা আমাদের জীবনের মধ্যে তাকওয়াপূর্ণ জীবন নিয়ে আসতে পারি, আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে চলার মধ্যে যদি রবের তাকওয়া থাকে, ঘুমাইতে গিয়া যদি আল্লাহ পাকের ভয় থাকে, জীবন পরিচালনা করার ক্ষেত্রে প্রত্যেকটা কাজের মধ্যে চলতে গেলে মানুষের সাথে যদি সুন্দর ব্যবহার করে যায়, তাহলে মানুষ চলে যায়, কিন্তু তার স্বভাব চরিত্র, তার ভালো গুণগুলো দুনিয়ার মধ্যে থেকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আমার বান্দার সুন্দর চেহারার দিকে তাকাই না, আমি আমার বান্দার সম্পদের পাহাড়ের দিকে তাকাই না, আমি তাকাই আমার বান্দার কলবের ভিতরে আমার তাকওয়া আছে কিনা, আমার বান্দার জীবনের মধ্যে নেক আমল আছে কিনা। যদি তার জীবনের মধ্যে আমি আল্লাহর ভয় থাকে, যদি তার জীবনের মধ্যে আমি আল্লাহর নেক আমল থাকে, তাহলে আমি আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাইয়া দিব।
সময় অল্প, এই কারণে আমরা সকলেই চেষ্টা করি, সামনে রমজান মাস আসতেছে, এটা হলো আমাদের জন্য উজাই মারার মাস। কি মারার মাস? উজাই মারার মাস। উজাই 12 মাস মারা যায় না। রব্বুল আলামিন আমাদের উপর কত দয়াশীল, কত দয়াবান, অত্যন্ত দয়ালু, আমাদের জন্য সুযোগ করে দিয়েছেন যে একটা রাত তোমরা ইবাদত করবা, আর ওই এক রাত হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ হয়ে যাবে। শবে কদরের রাত্রিতে যদি কেউ ইবাদত বন্দেগী করে, এক রাত ইবাদত বন্দেগী করলে 1000 মাসের চাইতেও বেশি ফজিলতপূর্ণ এই রাত। আমরা সকলেই চেষ্টা করি, রমজান মাস আসতেছে, রমজান মাসটাকে আমরা রমজানের হক আদায় করে যদি ইবাদত বন্দেগী করতে পারি। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, আস-সাওমু ইলা সাওমি কাফফারা, একটা রোজা আরেকটা রোজার জন্য, এক বছরের রোজা আরেক বছরের রোজার জন্য, প্রত্যেকটা বান্দা বান্দি, প্রত্যেকটা পুরুষ মহিলার জীবনের এক বছরের পিছনের গুনাহ মাফ করাইবার জন্য যথেষ্ট হয়ে যায়। কিন্তু আমরা রোজার হক আদায় করি না, শুধু মনে করি রোজা রাখলেই হয়। অনেকে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, এমন আছে না নাই? অহরহ মানুষ আছে। এই কারণে আমরা চেষ্টা করব রমজান মাসে যাতে আমরা হাতের কাজ কিছু কমাইয়া, নিজের ব্যক্তিগত কাজ কিছু কমাইয়া আমরা যাতে আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর মধ্যে আল্লাহ পাকের তাকওয়াপূর্ণ জীবন যেটাকে পছন্দ হয়, ওই তাকওয়াপূর্ণ জীবনটা যাতে আমরা আমাদের নিজেদের মধ্যে নিয়ে আসতে পারি। ওই রমজান মাসটা যদি আমরা ইবাদত করতে পারি, তাহলে আশা করা যায় ওই রমজান মাস এক মাসের ইবাদত বন্দেগীর কারণে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। কত সুযোগ আমাদেরকে দিয়েছেন। রমজান মাসে একটা ফরজ পালন করলে 70টা ফরজের সমান সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। একটা নফল যদি কেউ আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন একটা ফরজের সমপরিমাণ সওয়াব দান করেন। এই কারণে আমরা চেষ্টা করি রমজানের হক আদায় করে রমজান মাসটা পালন করার, এবং যে আলোচনাটুকু করলাম ওই আলোচনা অনুযায়ী আমরা সবাই যাতে আমাদের জীবনের মধ্যে আল্লাহ পাকের তাকওয়া নিয়ে আসতে পারি, সেই চেষ্টা, সেই অনুভূতি ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।